তিরিশ হাজার বছরের পলসুরাত এক সেকেন্ডে পার হয়ে যাওয়া। গত জুমায় পলসুরাত লইয়া কথা বলছিলাম রে ভাই, দেখো এক ফোঁটা চোখের পানি আসে কিনা। চরমোনাইর মাঠে যারা গেছো, আল্লাহর পাগলগুলি যখন বাবা জাহান্নামের আগুন বয়ান শুরু হয়ে যায়, জাহান্নামের বয়ান যখন শুরু হয়, মনে হয় প্রত্যেকটা পাগলের অন্তরটা কলার পাতার মতো দলতে থাকে। এমন এমন পাগল থাকে বাবা, মোল্লার ইশকের আগুনের চোটে আর ঠিক থাকতে পারে না। ফার্মের মুরগি আগুনের হিট পাইলে সামনে গলিয়া যায়, মোমবাতি সামনে বাবা আগুনের হিট পাইলে গইলা গইলা জমিনে পড়িয়া যায়। ঠিক চরমোনাইর মাঠের কিছু আল্লাহর পাগল আছে, জাহান্নামের আগুনের বয়ানের হিটে আর সহ্য করতে পারে না, ওরা লাফালাফি আরম্ভ করিয়া দেয়। তোমরা চরমোনাইরে যতই ভণ্ড কও, যতই গালি দাও, অনেক দলের দুই টাকার বান্দর, দুই টাকার জাহান্নামী, দুই টাকার জাহান্নামীর কীট দুই দিন আগেও যাদের কোনো পরিচয় ছিল না, তারা আজকে বড় বড় মাইক্রোফোন হাতে নিয়ে কয় চরমোনাইর পিসাব গাঁজা খা। ওই মহান সত্তার শুকরিয়া জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করছেন কার? জোরে, আরো জোরে। আল্লাহর প্রশংসা করলে কে খুশি হয়, আল্লাহ না বান্দা? ভুল। আল্লাহর প্রশংসা করলে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, একমাত্র আল্লাহকে খুশি করবেন, আসমান জমিন খুশি হয়ে যাবে। তাহলে খুশি হওয়ার মানে কি? খালি আল্লাহরই প্রশংসা করতেছেন না, মাখলুকেরও প্রশংসা করতেছেন। কারণ খালেক যিনি, অর্থাৎ যিনি আমাদেরকে বানিয়েছেন, ওনার প্রশংসা করবেন, সারা দুনিয়ার মাখলুক আপনার জন্য দোয়া করবে। আপনার কর্মচারী আপনি বেতন না দিলে, বোনাস না দিলে দোয়া করবে, বরঞ্চ ল্যাংডা হয়ে আপনার লেগে বড় করবে। যারে পাবে তারে দোকানে বসে কইবে, ভাই আমার একটা ভালো চাকরি ব্যবস্থা করে দিতে পারো? কয় কে? ভাই হালাই মানুষের জাতো না। কথা বলেন, এটা মানুষের জাতো না। যদি ওই লোকটা ভালো হয় বলবে, বেটা কয় বছর থাকোস? দুই বছর। তা দুই বছর ধরে খাওয়ায় নাই, পড়ায় নাই, পড়াইছে, বেতনও দিছে। জানেন কি করে? কি একটা টাকা বোনাস দেয় না, একটা টাকা নাস্তায় দেয় না, মাস টু মাস বেতন দেয় ঠিকই, এই মাসের বেতন এই মাসের পঁচিশ তারিখ দেয়, ঘর ভাড়া লাগে আমার দশ তারিখ, বেতন দেয় পঁচিশ তারিখ, বাড়িওয়ালার বাড়ি খাই, বাড়িওয়ালার বকা খাই, রাস্তা দিয়ে হাঁটা লাগে, পকেটে পয়সা থাকে না, এটার চাকরি করে লাভ নাই, এর চাকরি আমি করব না। ভালো একটা জব পাইলে কোয়েন, ওর দোকানে যামুগা, ঠিক না ঠিক? আল্লাহ কি কয় শোনেন, বান্দারে আমার প্রশংসা করস বা না করস, তুই নামাজ পড়স বা না পড়স, তুই সুদ খাস, ঘুষ খাস, হারাম খাস, চুরি করস, তুই সব কর্তাসোর, দুনিয়ার কেউ জানে না, আমি মালিক জানি। আমি সপ্তাহকে সাত দিনে বানাইছি, মাসকে তিরিশ দিন উনত্রিশ দিনে, বছর বানাইছি বারো মাসে, কোনদিন তেরো মাসে বানাই নাই। চন্দ্রে একদিন হুকুম করে দিছি, সূর্যরে একদিন হুকুম করে দিছি, সারা দুনিয়ার আসমান জমিনকে আমি একদিনে বানাইয়া আমি আল্লাহ সবাইকে কিন্তু অর্ডার করে দিছি। বান্দা তোরেও কিন্তু মার পেটে রাইখা অর্ডার চাইছিলাম একশো বার, দুনিয়ার মাখলুকরে অর্ডার দিছি একবার, তুই এইভাবে চলবি, এইভাবে থাকবি, বাতাস না থাকলেও গাছের পাতা লড়াইয়া লড়াইয়া আমি মওলার জিকির করবি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। দুনিয়ার সব আসমান জমিনের মাঝে সবাই আমার কথা শুনে আমার তাসবিহ পড়ে। বাতাস না থাকলেও দেখবি তোর পাশের গাছের ডাব গাছের পাতাগুলা, তোর গাছের বাবলা গাছের পাতাগুলা, তোর গয়া গাছের পাতাগুলা, তোর কলার পাতাগুলা জিরে জিরে নড়ে। আসলে লড়াটা বাতাসে লড়ায় না, এটা আমি মাওলার কুদরতে লড়া। কারণ আমি আল্লাহ কোরআনে বলছি চব্বিশ ঘন্টা আমার মাখলুকে আমার তাসবিহ পড়ে জেকের করে। বান্দা তুই জেকের না করলেও আমার মনে কোনো দুঃখ নাই, আমার গাছ গাছলা বৃক্ষলতা সবাই জেকের করলে আমি খুশি, কিন্তু সারা দুনিয়ার মাখলুক আমার প্রশংসা করলে আমি খুশি না। তুই বান্দা যদি একবার ডাক দিয়া বলস আল্লাহু হাদিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু মাই আদর করিয়া মোদের বানাইলা, মায়া করে দাও না মোদের ক্ষমা করি। দুনিয়ারি মায়ায় পারে গিয়েছি, রহমতেরি কোলে আমায় নিবানি। আবু জেহেল উতবা সাহেবা তোমায় ডাকে না, তোমার নবী গায়ে মারছে সিনে নাই। আমরা তোমার ভালোবাসি বাসি নবীকে। আল্লাহকে ডাক দেন না একবার। আমরা তোমায় ভালোবাসি বাসি তোমার নবীকে। সারা দুনিয়া চইলাও গেলে ভুলবো না তোমায়। এই কথাগুলো এই কবিতার আবেগ নিয়ে বলে আর চোখের পানি ফেলে। এই আপনারা মঈনুদ্দিন চিশতির নাম শুনছেন না? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সে পারস পারস্য দেশে যাইয়া তার ভাষায় কবিতাগুলা বলতেছে, চোখের পানিতে কাঁদতেছে, তার ভাষা বুঝছে, বনের পশু পাখি হারেনি তারা বুঝা মঈনুদ্দিন চিশতির সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আবু জেহেল চিনে নাই গো নবীকে, আমরা চিনি তোমার নবী জমিনে।
হে মুসল্লি ভাইরা, আজকে আটই আগস্টে তোমাদের সবার কাছে দাবি রাইখা যায়, ইলিয়াছুর রহমান জিহাদী দুনিয়ায় কয়দিন বাঁচবে জানি না, তবে আমার এই কথাগুলা সারা পৃথিবীতে ইউটিউবের মাধ্যমে থাইকা যাবে। হয়তো তোমাদের মুসল্লিদের হাজার হাজার মুসল্লির কথা দুনিয়ায় বেশি দিন থাকবে না, এক মাস, দুই মাস, ছয় মাস। আমাদের লেভেলের বক্তাগুলোর কথা যুগকে যুগ এই জমিনে থাকে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কথা আজ থেকে দুই হাজার চার সালে ওয়াজ করছে, নব্বই দশকে ওয়াজ করছে, অষ্টআশি সালে ওয়াজ করছে, এখনো পর্যন্ত দেখবা তুমি ইউটিউবে বলবা সাঈদী সাহেবের অষ্টআশি সালের বয়ান, চট করে সেকেন্ডের মধ্যে ইউটিউবে চলে আসবে। এ কথা কন না কেন? তোফাজ্জল হোসেন ভৈরবী যদি আকীদাগতভাবে আমাদের সাথে ডিস্টেন্স ছিল, জুবায়ের আহমদ আনসারী বাংলাদেশের তাফসীরের জগতের নক্ষত্র ছিল। আহারে আমার কলিজার টুকরা উস্তাদ মুফতি আমিনীও ছিল গো। আমি মুফতি আমিনের কাছে কিন্তু দর্শে বসে মোতাবাতের ভাবে পড়ি নাই, শুধু আমার জীবনে এক ঘন্টা তার কাছে ক্লাস করছিলাম গওহরডাঙ্গা মাদ্রাসায়। আমার মনে আছে বাবা, প্রত্যেকটা কথা মুক্তার মতো আমার অন্তরে রয়ে গেছে। আল্লাহর কুতুব মুফতি আমিনী বলছিল, ছাত্র ভাইরা রে, দুনিয়া সব পড়ে থাকে, সময়টা কিন্তু পড়ে থাকে না। সময় কারো অপেক্ষা করে না। আপনি হাঁটলেও যাবে, শুয়ে থাকলেও যাবে, বাজার করলেও যাবে, দোকান করলেও যাবে, টাচ খেলায় করলেও যাবে, জুয়া খেললেও যাবে, মদ খাইলেও যাবে, বিড়ি খাইলেও যাবে, বইয়া বইয়া থাকলে তাও যাবে। সময় কারো জন্য অপেক্ষা করে না। ছাত্র ভাইরা সময়টা কাজে লাগাইও। আমার মাওলার টেলিফোনে রাত তিনটার সময় উঠে কথা কইও। একদিন যদি আমার মাওলারে খুশি করতে পারো গো, তিরিশ হাজার বছরের পলসুরাত এক সেকেন্ডে পার হয়ে যাওয়া। গত জুমায় পলসুরাত লইয়া কথা বলছিলাম রে ভাই, দেখো এক ফোঁটা চোখের পানি আসে কিনা। সরমুনার মাঠে যারা গেছো, আল্লাহর পাগলগুলি যখন বাবা বাহান নামের আগুন বয়ান শুরু হয়ে যায়, জাহান্নামের বয়ান যখন শুরু হয়, মনে হয় প্রত্যেকটা পাগলের অন্তরটা কলার পাতার মতো দলতে থাকে। এমন এমন পাগল থাকে বাবা, মোল্লার ইশকের আগুনের চোটে আর ঠিক থাকতে পারে না। ফার্মের মুরগি আগুনের হিট পাইলে সামনে গলিয়া যায়, মোমবাতি সামনে বাবা আগুনের হিট পাইলে গইলা গইলা জমিনে পড়িয়া যায়। ঠিক চরমোনাইর মাঠের কিছু আল্লাহর পাগল আছে, জাহান্নামের আগুনের বয়ানের হিটে আর সহ্য করতে পারে না, ওরা লাফালাফি আরম্ভ করিয়া দেয়। তোমরা চরমোনাইরে যতই বন্ড কাও, যতই গালি দাও, অনেক দলের দুই টাকার বান্দর, দুই টাকার জাহান্নামী, দুই টাকার জাহান্নামীর কীট দুই দিন আগেও যাদের কোনো পরিচয় ছিল না, তারা আজকে বড় বড় মাইক্রোফোন হাতে নিয়ে কয় চরমোনাইর পিসাব গাঁজা খা। জুতার বাড়ি তোর কপালে, আর আমি তোর কপালে জুতার বাড়ি। মিথ্যা কয়, গাঁজা খায় পীর সাহেব চরমোনাই। এই কথাগুলা তোর মতো লোক মুসলমানের পোলার সাজে না, ঠিক না বেঠে? চরমোনাই পীর সাহেব ভুল করতে পারে, আমি চরমোনাইয়ের দল করি না বেটা, আমি কোনো দলই করি না সাতা, আমি কোনো রাজনীতি করি না। হ্যাঁ, তবে একটা রাজনীতি করি, আলহামদুলিল্লাহ বলেন। ইসলামের বিরুদ্ধে, আলেম উলামার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ওর কল্লা টাইনে ছিঁড়ে ফেলবো, দরকার হয় জীবন দিয়ে দেবো রাজপথে, নবীর বিরুদ্ধে আর আলেম উলামার বিরুদ্ধে বেয়াদবমূলক কথা বললে। মামুনুল হকের পক্ষে যে জোরালো বক্তব্য আমি দিয়েছিলাম আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে, আমার বক্তব্য রেসপন্স করার জন্য, আমার বক্তব্যের কাউন্টার দেওয়ার জন্য আমি চ্যালেঞ্জ করছিলাম নিক্সন চৌধুরীরে। নিক্সন চৌধুরী পাল্টা জবাব দিয়ে বলেছিল, দেখো ইউটিউবে আছে, আমারে ফরিদপুরে ঢুকতে দিবে না, সদরপুরে। সদরপুরে তারপরও নিষেধাজ্ঞার পরও পাঁচটা মাহফিল করছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? কোরআনের কথার জন্য, কোরআনের আইনের জন্য, কোরআনের রাহবার হিসাবে তোমার মতো যুবকরা জীবন দিতে প্রস্তুত আছে। আচ্ছা, আপনাদের কাছে সুস্থ মস্তিষ্কে একটা কথা শুনতে চাই। কোন ভদ্রলোক বলেছে আমি ওর বাবার নাম জানি না, ওর জন্ম কোথায় তাও আমি জানি না, ও কোন খানের জন্ম তাও জানি না, ও কোন দল করে তাও আমি জানি না। আপনারা জানেন, সবাই জানে। ওর ভিতরগত কোন দল আমি জানি না। আওয়ামী লীগের আমলে শুনতাম আওয়ামী লীগের লোকে চলছে, এখন বিএনপি তারেক যে একটা আশ্বাস দিচ্ছে, এখন বাটপাড়া বিএনপির একটা সাইনবোর্ড লাগাইছে। মূলত যায় দেখেন ও বিএনপির কিছুই না, কথা বলেন না কেন? একটা দালাল, পয়সা কামানোর ধান্দা, মিথ্যা খায় গাঁজা, মিথ্যা কয় গাঁজা খায় পীর সাহেব চরমোনাই। তুই চরমোনাই জীবনে তোর বাপের জন্ম তুই যাস নাই, চরমোনাই সম্পর্কে তোর কোনো আইডিয়াই নাই বেটা।
চরমোনাইওয়ালারা মিথ্যা কয়, গাঁজা খায়। আরে গাঁজা খাওয়া যদি জায়েজ থাকতো, আমি ইলিয়াছুর রহমান যদি কেজি কেজি কিনা বউরে কইতাম ডেলি সুবারু বানানো জাতা দিয়া খালি বানায় রাখবি, আমি ঘরে বয়ে পাঁচ ওয়াক্ত খাম। কথা কর না কেন? গাঞ্জা তুই খাস, তোর জাত গোষ্ঠী খায়, এই খবর তুই জানিস, তা না হলে এই খবর কেমনে কইলি? মিথ্যা কয় গাঁজা খায় পীর সাহেব চরমোনাই। আমি তারেক জিয়া সাহেবকে বলবো, আপনি খুব ভদ্র মানুষ, আপনি ভদ্র ফ্যামিলির ছেলে, আপনার বাবা আলেম ওলামাকে অনেক ভালোবাসতেন, আপনারা আলে আলেমকে অনেক ভালোবাসতেন। এই জন্য দেখবেন আল্লামা আজিজুল হক এক সময় লিয়াজু করতে যে আওয়ামী লীগের সাথে করে নাই, খালেদা জিয়ার সাথে করেছে। আপনি ভুলে যায় না তারেক সাহেব, আপনার মায়ের সাথে লিয়াজু করেছিল বাংলাদেশের বড় বড় নক্ষত্র যুগের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, যার এক ডাকে মানিক মিয়া এভিনিউতে ওই জামানায় দুই হাজার, সেই দুই হাজারের শুরুতে আপনাদের জানা আছে কে ছয় না সাথে বাংলাদেশের লক্ষ লক্ষ, চার পাশে মনে হয় লক্ষ লক্ষ উলামায়ে কেরাম পুরা রাজপথকে কাঁপিয়ে দিয়েছিল। আপনি ভুলে যান, আল্লামা আজিজুল হক আপনার সাথে আপনার মার সাথে লেজু করেছিল, ভালোবাসে বিদেই এই সমস্ত গাঁজা খোররে লাত্তি মাইরা উষ্টা মাইরা ল্যাংটা কইরা রাস্তায় নামাইয়া কুত্তার মতো দুইটা বাড়ি দেন, কোনোদিন আলেম উলামার সাথে বেয়াদবি করবে না। তা না হলে ও তো জাহান্নামে যাবেই, ওরে যারা প্রস্তায় দেবে ও জাহান্নামে যাবে। ওই যে ফজলুল হক ফজু আছে না একটা ফজু, আস্তা কাটটা শয়তানের মতো দেখা যায়, এই ফজু ফজু মার্কা, এই ফজু দেখছে দুদিন পড়র পড়র কইরা দেখছে যে বাইরে লয়ে গেছে, এই বদমাইশটা দেখলো চরমোনাই নিয়ে কথা কইলেই তো বাইরে লওয়া যায়। বাংলাদেশে ভাইরাল হওয়ার জন্য সুন্দর একটা সিস্টেম আছে, আলেমুল আমার নিয়ে একটা কথা কইলি কন্টেন্ট বানাইলি দেখবেন আপনি ভাইরাল। আমার নিয়েও যদি কন্টেন্ট বানান, আমার নিয়ে একজন কন্টেন্ট বানাইছিল, আপনারা মনে আছে, সেই আমেরিকা লন্ডন বই আমার নিয়ে একটা কন্টেন্ট বানাইছিল, আর নামটা ভুলে গেছি গা, তাসিন হাসন, তানিসন আমার নিয়ে বানাইছিল সর্বপ্রথম কন্টেন্ট। ওর এখন নিস্তা নাবত, ওর কোনো চিহ্নই নাই পৃথিবীতে। তাহলে বুঝলাম আল্লাহ পাকের শুকর, যারাই আলেম উলামা কিনা অপমান করবে এই জমিনে তাদের অপমান আল্লাহ সহ্য করতে পারবে না। আর বিচার হবে, আর বিচার হবে যদি চরমোনাইর পীর সাহেবের সাথে মাপ না চায় এই বদমাইশটা, এই গাঞ্জা খোরটা, এই ইয়াবা খোরটা, এই বেয়াদবটা যদি মাপ না চায়, ও ছাত্র দলের যত বড় নেতা হোক, আওয়ামী লীগের যেরকম ভাবে ছাত্র যুবলীগ যুবলীগ যেমনি করে মায়ের খাই ওর বাপের জানাজা আসতে পারে নাই, টুমরু চরমোনাই পীর সাহেবকে যে গাঁজাখোর বলে গালি দিছে, আপনি লেখা রাখেন এই বাংলার জমিনে, বাংলার জমিনে আপনি লেখেন সম্রাট কেসিনো সম্রাট কোটি কোটি টাকা বস্তা ভরে নিয়ে যেত মালয়েশিয়া সিঙ্গাপুরে। ক্যাসিনো সম্রাট ক্যাসিনো যেখানে খেলতো, ক্যাসিনো মেরিনা শহরে, ওই জায়গা আমি দেখে আসছি। যে তারে টাকা সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে আইনা দিত ডলার বস্তা বস্তা, দশ পয়া দানের বস্তা বইরা সম্রাট রে যেই মেরিনা শহরে যেখানে ক্যাসিনো খেলে ওই জায়গায় বস্তা ভরে টাকা দিয়ে আসতো, ওই জায়গা আমারে নিয়ে গেছে। কই হুজুর এইখানে আমাকে বান্দর সম্রাট এহেনে এবং বইয়া বইয়া বছরকে বছর ক্যাসিনো খেলতো। দেখে আসলাম আর ভাবলাম এখানে বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক এখানে এসে ক্যাসিনো সব থইয়া বাংলাদেশে যার যার দেশে জায়গা। এই অপদস্থ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তুইও ধ্বংস হয়ে যাবি। কথা জোরে বলেন, তুইও ধ্বংস হয়ে যাবি। টু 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 মরু তুই ধ্বংস হয়ে যাবি। রাজনীতি রাজনীতি একটা জিনিস, আলেম ওলামার একটা জিনিস। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করুক, জোর করে আমিন, আরো জোর করে আমিন। তাকান আমার এইদিকে।